ভিউয়ার্স, আপনারা আমার পিছনে ঠিক যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাই সেই আটচালা ঘর। এখানে আমাদের কাজী নজরুল ইসলাম, আমাদের যে জাতীয় কবি, আমাদের যে বিদ্রোহী কবি, যে নামে আমরা তাকে চিনি না কেন, সেই কবি আমাদের সেই কাজী নজরুল ইসলাম ঠিক আমার যে পিছনের ঘরটা দেখছেন, সেই পিছনের ঘরটাতে বসবাস করেছিল তার ফ্যামিলি নিয়ে। 2টা মাস, ইতিহাস যেটা বলে আর কি, 2টা মাস তারা মানে আমাদের এইখানে, আমাদের চুয়াডাঙ্গা জেলাতে কার্পাসডাঙ্গা এই মিশনারি পাড়াতে এখানে বসবাস করছিল এই আটচালা ঘরটিতে পুরোপুরি 2টা মাস। এখানে তার একটা স্মৃতিস্তম্ভ আছে আর কি, সেখানে তার কিছু কবিতা লেখা আছে। হ্যাঁ, আর আসলে এটা আমাদের অনেক বড় পাওয়ার জায়গা বা অনেক বড় আবেগের জায়গা যে বিদ্রোহী কবি, জাতীয় কবি আমাদের কাজী নজরুল ইসলাম এখানে 2টা মাস তার ফ্যামিলি নিয়ে থেকে গিয়েছে বা অনেক কিছু এই এরিয়ার মানুষের সাথে অনেক কিছু শেয়ার করে গিয়েছে, অনেক কিছু শিখে গিয়েছে। তো আমরা তার জন্য দোয়া করি, সে তার দেশের জন্য, সে তার দেশপ্রেমী, সে নিজেকে দেশপ্রেমিক হিসাবে দেশের জন্য অনেক কিছু করেছে, অনেক প্রতিদান আছে তার। তো আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে ভালো রাখুক। আর আসলে আমাদের চুয়াডাঙ্গা জেলা অথবা আমাদের পাশের মেহেরপুর জেলা, কুষ্টিয়া জেলার অনেকেই মুজিবনগর বেড়াতে আসেন। তো সে জায়গা থেকে আমি জানি অনেকেই হয়তো বা এই জায়গাটি দেখেছেন বা অনেকে জানেন এই জায়গা সম্পর্কে। আমি আরো একবার এই জায়গাটার অ্যাড্রেস দিয়ে দিই। এটা কার্পাসডাঙ্গা, কার্পাসডাঙ্গা থেকে 2 কিলোমিটার দূরে আর কি, 2 কিলো, 1.5 থেকে 2 কিলোমিটার দূরে। এটা মিশনারি পাড়া বলে বর্তমানে এখন চিনে সবাই। তো আপনারা আসবেন, আর যারা এসেছেন তারা আমার এই ভিডিওটা দেখে থাকলে শেয়ার করবেন অথবা আমার ভিডিওটিতে কমেন্ট করবেন যে আপনারা কতবার এখানে এসেছেন, কতদিন আগে এসেছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।